জানেন, এখন দাসপুরেও হচ্ছে মৌসুমি বা মৌসাম্বি লেবুর চাষ। অবাক হলেও সত্যি, ধান আলু চাষের পাশাপাশি এখন মৌসুমি লেবুর চাষে হচ্ছে বাড়তি আয়। তাই সচ্ছলতার তাগিদে দাসপুরে হচ্ছে মৌসুমি লেবুর চাষ।
এই চাষ হচ্ছে।
অনেক দিন ধরেই হচ্ছে। ওইখানে বাগান একটা হয়েছিল, সেটা ক বছর পর তুলে দিয়ে এইটাও হচ্ছে।
হুম।
ক বছর, বছর 4-5 হয়ে গেল মনে হয়।
কেমন কেমন বিক্রি হয়, কেমন রোজগার হয় মোটামুটি?
খুব খারাপ নয়, ওই বসে থেকে বিক্রি হয়, পাইকারি বিক্রি হয়নি, খুচরা।
খুচরা।
হ্যাঁ, যারা নেয় তারা নিবে, তারা তো সেই শেষকালে সব মাল করতে আসবে।
না, এই চাষ তো এখানে নতুন।
এইটা আমাদের টক নয়, খুব মিষ্টিও নয়, রস প্রচুর, যে বলবে হ্যাঁ, প্রচুর রস।
মিষ্টি। প্রচুর প্রচুর। এই জায়গাটার নাম কি?
হুম, ইসলামপুর,
ইসলামপুর এই জায়গাটার নাম।
শ্রীরামপুরের ডাক।
হুম।
কতটা জমিতে আছে?
মুসাম্বি লেবু বাঙালির প্রিয় ফল। ভিটামিন সি সমৃদ্ধ এই মৌসুমি বা মুসাম্বি লেবু অনেক রোগ ব্যাধিতে কার্যকরী। তবে এই ফল প্রধানত ভারতের অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, কর্ণাটক, পাঞ্জাব, হরিয়ানা এবং রাজস্থানের মতো উষ্ণ জলবায়ুর রাজ্যগুলোতে চাষ করা হয়। কিন্তু এখন রাজ্যের পশ্চিমাঞ্চলে শুষ্ক এলাকায় এর চাষ করা সম্ভব। প্রধান চাষের অঞ্চল অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র মোসাম্বি উৎপাদনের জন্য পরিচিত। বিশেষ করে মহারাষ্ট্রের মারাঠাওয়াড়া অঞ্চল জনপ্রিয়। তবে অন্যান্য রাজ্যের মধ্যে কর্ণাটক, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থানেও এটি প্রচুর পরিমাণে জন্মায়। কিন্তু বর্তমানে রাজ্যের বেশ কিছু জায়গাতে এই ফলের চাষ লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুরের মতো এলাকায় মোসাম্বি লেবুর চাষ হচ্ছে। এক চাষি জানাচ্ছেন, বিক্রি বাটা হয় ঠিকই, কিন্তু এই ফল এখানে পাইকারি দরে বিক্রি হয় না, নিজেদের বসে থেকে খুচরো বিক্রি করতে হয়। সেই হিসেবে লাভ মোটামুটি। বছর চারেক ধরে এই চাষ তারা করছেন, এমনটাই জানালেন। মৌসুমি লেবুতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং সংক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে। রয়েছে পটাশিয়াম, যা ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখতে এবং ডিহাইড্রেশনের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। এছাড়াও এতে কপার, জিঙ্ক, আয়রনও অল্প পরিমাণে থাকে। মোসাম্বি লেবুর মধ্যে থাকে ভিটামিন সি, শরীরের আয়রন শোষণ করতে সাহায্য করে, যা হিমোগ্লোবিনের মাত্রা উন্নত করতে সহায়ক হতে পারে। এতে প্রচুর পরিমাণে জল থাকে, যা শরীরকে হাইড্রেট রাখে। এই ফলের অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি ত্বককে সুস্থ ও উজ্জ্বল রাখতে সাহায্য করে। শীতে মৌসুমি লেবুর চাহিদা থাকে তুঙ্গে। এখন দাসপুরে এই ফলের চাষ নতুন দিশা দেখাচ্ছে। এমনি ঘাটাল বন্যাপ্রবণ এলাকা, বছরের বিভিন্ন সময় প্লাবনের জেরে ধান, আলু, নানান সবজি নষ্ট হয়ে যায় প্রতিবার। সেক্ষেত্রে লাভজনক চাষ মৌসুমি লেবুর চাষ। তাই মেদিনীপুর জুড়ে এই চাষ নতুন দিগন্ত এই নতুন চাষিদের কাছে। পশ্চিম মেদিনীপুরের দাসপুর থেকে মিজানুর রহমানের রিপোর্ট, local18 Bangla.